নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একদম দোকানের মতন পারফেক্ট মুচমুচে কুচো নিমকির রেসিপি, যেটি আপনারা কোনো রকম ঝামেলা ছাড়াই খুব কম সময়ে ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। আর এই কুচো নিমকি সন্ধেবেলায় চায়ের সাথে খেতে লাগে কিন্তু দুর্দান্ত। তো তাহলে আমাদের আজকের এই রেসিপিটি শুরু করা যাক। আর আমি প্রিয়াঙ্কা আপনাদের সকলকে আমার চ্যানেল Delicious Recipe বাংলাতে স্বাগত জানাই। তো তাহলে আমাদের আজকের রেসিপি কুচো নিমকি তৈরি করতে সবার প্রথমে একটা বড় বোলের মধ্যে নিয়ে নেব দেড়শো গ্রাম পরিমাণে ময়দা। এবার একে একে অ্যাড করে নেব হাফ চা চামচ পরিমাণে রেগুলার সল্ট, ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণে বেকিং সোডা, এক চা চামচ পরিমাণে কালো জিরে ও ফ্লেভারের জন্য অ্যাড করে নেব এক চা চামচ পরিমাণে আজওয়াইন, যেটা এভাবে হালকা একটু ক্রাশড করে নিয়ে তারপরে আমাদেরকে দিয়ে দিতে হবে। এতে কুচো নিমকির ফ্লেভারটা কিন্তু খুব ভালো আসে। তো এবারেই সবগুলো উপকরণ শুকনো অবস্থাতে ময়দার সাথে খুব ভালো করে একবার মিশিয়ে নিয়ে এবার ময়ামের জন্য আমি অ্যাড করে নেব দু টেবিল চামচ পরিমাণে ঘি। ঘিয়ের পরিবর্তে আবার রিফাইন্ড অয়েলও কিন্তু ময়ামে ব্যবহার করা যেতেই পারে, তবে ঘি ব্যবহার করলে কুচো নিমকির খাস্তা ভাবটা একটু বেশি ভালো আসে। এবার এই ঘিটাকে ময়দার সাথে ইভেনলি খুব ভালো করে মিশিয়ে নেব। মিনিমাম দেড় থেকে দু মিনিটের মতন সময় লাগবে। আর ফাইনালি ঘিটাকে ময়দার সাথে ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে যদি দেখা যায় ময়দার মধ্যে ঠিক এরকম একটা দলা পাকানো টেক্সচার চলে এসেছে, তখনই আমাদের বুঝতে হবে ময়দাতে ময়ম কিন্তু একদম পারফেক্ট আছে। তো ময়দাতে ঘিটা ফাইনালি ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার খুব অল্প অল্প করে জল অ্যাড করে ময়দার একটা সফট do তৈরি করে নেব। কুচো নিমকির জন্য ময়দার ডোটা আমাদেরকে এমনভাবে তৈরি করতে হবে যেন ডোটা খুব বেশি নরম না হয়ে যায়, আবার ডোটা যেন খুব বেশি শক্ত না হয়ে যায়। মিডিয়াম একটা টেক্সচারে ময়দার ডোটা আমাদেরকে তৈরি করতে হবে। আর যখন আপনারা ময়দাটাকে মাখবেন তখন অবশ্যই চেষ্টা করবেন ময়দাটাকে একটু ঠেসে ঠেসে ভালো করে মেখে নেওয়ার, কারণ কুচো নিমকি পারফেক্ট তৈরির ক্ষেত্রে ময়দা মাখার ওপরেও কিন্তু অনেকটাই নির্ভর করে। তো দেখুন, ময়দার কিন্তু একটা সফট do আমি তৈরি করে নিয়েছি। এবার হাতের মধ্যে অল্প একটু ঘি নিয়ে ডোয়ের ওপরে ভালো করে মাখিয়ে নেব, এতে ডোটা শুকিয়ে যাবে না।
আর তারপর ঢাকনা চাপা দিয়ে ময়দার এই ডোটাকে আমি সেট হতে দেব মিনিমাম কুড়ি মিনিট। এবার কুড়ি মিনিট পর ঢাকনা খুলে এই পর্যায়ে দেখুন ময়দার ডোটা কিন্তু আগের তুলনায় বেশ অনেকটাই সফট হয়ে গেছে। তবে এই ডোয়ের মধ্যে যে হাওয়াটা ভরে আছে সেটা বের করে দেওয়ার জন্য ময়দার এই ডোটাকে আবারও একবার ঠেসে ঠেসে ভালো করে মেখে নেব। তবে খুব বেশিক্ষণ সময়ের জন্য একদমই নয়, জাস্ট এক থেকে দেড় মিনিটের মতন ময়দার ডোটাকে একটু মেখে নেব। আর ফাইনালি মেখে নেওয়ার পর এবার এই ময়দার ডোটাকে আমি তিনটে লেচিতে ভাগ করে নেব। এতে লেচিগুলো বেলতে সুবিধে হবে। তো লেচিটাকে তিনটে ভাগে ভাগ করে নেওয়ার পর লেচিগুলোকে গোল গোল করে একটা সুন্দর শেপ দিয়ে নেওয়ার পর এবার ফাইনালি লেচিগুলোকে বেলে নেব। তবে বেলা শুরু করার আগে অল্প একটু ময়দা স্প্রিঙ্কেল করে নেব। আর তারপর একটা লেচি নিয়ে লেচির চারপাশে এভাবে হালকা একটু চাপ দিয়ে লেচির ওপরেও হালকা একটু ময়দা মাখিয়ে নেব। আর তারপর রোলিং পিনের সাহায্যে খুব হালকা হাতে চাপ দিয়ে লেচিটাকে একটু বড় করে বেলে নেব। তবে লেচিটা বেলার সময় আমাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে লেচির সব দিক যেন একদম ইকুয়ালি বেলে নেওয়া হয়, কোথাও উঁচু বা কোথাও নিচু এমনটা যেন না থেকে যায়। আর এই লেচিটাকে আমাদের এমনভাবে বেলে নিতে হবে যেন এটা খুব বেশি পাতলা না হয়ে যায়, আবার খুব বেশি যেন মোটাও না হয়ে যায়। একটা মিডিয়াম থিকনেসে বেলে নিতে হবে। তো লেচিটাকে ফাইনালি বেলে নেওয়ার পর এবার লেচিটাকে কুচো নিমকির শেপে কেটে নেব। আমি এখানে ডায়মন্ড শেপেই কাটব, তবে এখানে আপনারা কুচো নিমকির শেপটা নিজেদের পছন্দ মতন দিয়ে নিতে পারেন। আর এই কুচো নিমকি কেটে নেওয়ার জন্য আপনাদের কাছে যদি পিৎজা কাটার থেকে থাকে তবে সেটা দিয়েও কেটে নিতে পারেন। আর তা না হলে কিন্তু এভাবে ছুরির সাহায্যেও আপনারা নিমকিটাকে কেটে নিতে পারেন। তবে নিমকিগুলোকে কাটার সময় খুব বেশি চাপ দিয়ে কিন্তু কাটবেন না, তাহলে কিন্তু লেচিটা অনেক সময় ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। খুব হালকা হাতে চাপ দিয়ে চেষ্টা করবেন নিমকিগুলোকে কেটে নেওয়ার। আর যেহেতু কুচো নিমকি, তাই চেষ্টা করবেন একটু ছোটো মাপেই নিমকিগুলোকে কেটে নেওয়ার, কারণ খুব বেশি বড় করে নিমকিটা কাটলে কিন্তু দেখতে খুব একটা ভালো লাগে না।
তো সবগুলো নিমকি কেটে নেওয়ার পর এবার ছুরি দিয়ে নিমকিগুলোকে আমাদের এভাবে একটু ছাড়িয়ে ছাড়িয়ে নিতে হবে। আর যেহেতু আমি নিমকিগুলোকে বেলার সময় অল্প একটু ময়দা ছড়িয়ে নিয়েছিলাম, তাই দেখুন নিমকিগুলো কিন্তু খুব সহজেই ছাড়িয়ে নেওয়া যাচ্ছে। এবার নিমকিগুলোকে ভাজার জন্য কড়াইতে আমি দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে refined oil. Medium to high ফ্লেমে তেলটাকে খুব ভালো করে গরম করে নেওয়ার পর এবার একটা নিমকি সবার প্রথমে ফেলে চেক করে দেখে নেব। যদি দেখা যায় নিমকিটা তেলের মধ্যে দেওয়ার বেশ কিছুক্ষণ পরেই নিমকিটা তেলের ওপরে এভাবে ভেসে উঠলেই আমাদেরকে বুঝতে হবে তেল কিন্তু একদম পারফেক্ট গরম হয়ে গেছে। এবার তাই বাকি নিমকিগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে দেব। তবে একসাথে অনেক বেশি নিমকি কিন্তু একবারে ফ্রাই করা একদমই যাবে না। চেষ্টা করবেন নিমকিগুলোকে ব্যাচ ওয়াইজ ফ্রাই করে নিতে। তো নিমকিগুলোকে পারফেক্ট ফ্রাই করার জন্য তেলের টেম্পারেচারটা কিন্তু এখানে ভীষণভাবেই গুরুত্বপূর্ণ। আর তাই হাই ফ্লেমে তেলটাকে খুব ভালো করে গরম করে নেওয়ার পর ফ্লেমটাকে একদম মিডিয়ামে করে দিয়ে নিমকিগুলোকে আমাদের ততক্ষণ পর্যন্ত ফ্রাই করতে হবে যতক্ষণ না নিমকির মধ্যে ঠিক এরকম একটা সুন্দর কালার চলে আসছে। আর হাই ফ্লেমে কিন্তু নিমকি কখনোই ফ্রাই করবেন না, তাহলে নিমকির ওপরে খুব তাড়াতাড়ি কালারটা চলে এলেও নিমকিগুলো কিন্তু একদম পারফেক্ট ক্রিস্পি হবে না। তো ফাইনালি নিমকি ফ্রাই করে নেওয়ার পর নিমকিটাকে আমি ট্রান্সফার করে নিলাম একটা ডিশের মধ্যে। তো আওয়াজ শুনে হয়তোবা আপনারা বুঝতে পারছেন যে নিমকিগুলো ঠিক কতটা ক্রিস্পি তৈরি হয়েছে। এবার একইভাবে গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়ামে রেখে সেকেন্ড ব্যাচে আমি আরও কয়েকটা নিমকি ফ্রাই করে নেব। তো আশা করছি আমার আজকের এই সম্পূর্ণ রেসিপিটি আপনাদের কাছে সহজ মনে হয়েছে। আর ভালো লাগলে রেসিপিটি অবশ্যই যে কোনো দিন সন্ধেবেলায় চায়ের সাথে অ্যাজ স্ন্যাক্স হিসাবে আপনারা ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আপনাদের সকলের ভীষণই ভালো লাগবে। এছাড়াও এই নিমকিগুলো কোনো এয়ারটাইট কন্টেনারের মধ্যে রেখে বেশ অনেক দিন পর্যন্ত স্টোর করেও রাখতে পারেন। আজকের ভিডিওটি তবে আমি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।